হাই, আমি শর্মিষ্ঠা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে।
হাই,
তো চলো এখন আমরা যাচ্ছি হচ্ছে বেতুয়াতে, সেখানে গোপীনাথের পুজোতে আছে, পুজো আছে আর কি। তো সপরিবারে সকলে মিলে একসঙ্গে বেরিয়ে পড়েছি। পিন্টুরা ওখানে ওয়েট করছে, মানে পিন্টু হচ্ছে আমার কাকা শ্বশুর, কাকা শ্বশুরের ছেলে। ওখানে আমার একটা শ্বশুর আছে, এই বাড়িতে তো শ্বশুর নেই আমার, তো ওই বাড়িতে কাকা শ্বশুর আছে, তো সেখানেই এখন যাব আমরা। ওখানে রাতে ইনভাইট আছে, সেখানে আমরা খাওয়া দাওয়া। তো বেরিয়ে পড়েছি, এখন বাজছে প্রায় রাত্রি আটটা সাড়ে। আরে ভালো করে খোলো, খুলতে পারছি না, বন্ধ হয়ে যাচ্ছে। তো সকলে মিলে একসঙ্গে বেরিয়ে পড়েছি। এই দেখো রিম্পির বাবা রেডি হয়ে গেছে, আর ওই যে রিম্পি পেছনে। টুকি। তো এই হলো আমাদের বেথুয়ার টোল গেট। আমরা বেথুয়ায় চলে এসেছি। এই জায়গাটা কিন্তু ভারী সুন্দর। বিকালবেলা এসে এখানে ছবি টবি তোলার জন্য দুর্দান্ত একটা জায়গা। এলেই এখানটাতে না চারিদিকে মালা নিয়ে বিক্রি করে, আর ওই যে ছোলা মটর বিক্রি করছে, আমরা এখান থেকে কিনে কিনে খাই। না বাদাম দাও, বাদাম দাদা দুটো বাদাম দাও না, কেটে দিও।
নোট আছে কিন্তু
এই যে টোলেই আমরা দাঁড়িয়ে আছি, কারণ সামনের গাড়িটা হয়তো কোনো সমস্যা,
একশো টাকার নোট ভাই, হবে না, ছেড়ে দাও।
ভাঙিয়ে দেবো হবে না। ও বাবা, তো টাকা ভাঙানি পারিনি তো কি হয়েছে, যে ফোন পে কোথায় কিউআর কোড দেখা দেখা কই দেখি তোমার দাদা কিউআর কিউআর কোড নিয়ে এসো।
ওই দেখো কিউআর কোড লাগিয়ে রেখেছে, ওই জন্য বললাম ফোন পে আছে।
এগিয়ে এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো।
তোমার কিউআর কোড কোনটা?
এগিয়ে আসো, এগিয়ে আসো।
আরে বাস। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো পিওর গ্রামের একটা মেলা, সঙ্গে নাগরদোলা, জিলিপি ভাজা, ইট পেতে রাস্তা পার হচ্ছে। তো আমি তোমাদেরকে এই পুজোটার সম্বন্ধে একটু বলে নিই। এই যে জায়গাটা দেখছো এটা হলো গোটপাড়া। বেথুয়া থেকে আরও আট ন কিলোমিটার ভেতর দিকে আসতে হবে, একটা পিওর গ্রাম বলতে পারো। একটা সময় এটাই আমার শ্বশুর বাড়ি ছিল। আমার শ্বশুররা তো পরবর্তীকালে পলাশিতে উঠে আসে। আর এই যে পুজো তোমরা ঠাকুর দেখতে পাচ্ছ, এটা হলো রাধা মাধবের পুজো হচ্ছে। কোনো একটা সময়তে কৃষ্ণনগরের যে গোপীনাথ আছেন, মানে রাজা কৃষ্ণচন্দ্র রায়ের বাড়িতে যে গোপীনাথ আছেন, কোনো একটা সময় উনি এখানে পূজিত হতেন। এখন পূজিত হয় রাধা মাধবের।
খালি ফাঁকা থাকবে হচ্ছে। আমি কি হয়েছে, কি বলছে?
পয়সা ভাঙানি নেই। প্রায় পাঁচশো বছর ধরে এই পুজোটা কিন্তু হয়ে আসছে। ভীষণ মজা হয়, হতে পারে গ্রামের মেলা, কিন্তু দারুণ আনন্দ হয়।
আঁকর, বড় করে আঁকর।
কেমন লাগছে?
বলেছিলাম ইট পাতা রাস্তা, তো সকালবেলা আজকে অনেক বৃষ্টি হয়েছে, ওই জন্য চারিদিকে জলে থই থই করছে, বেশ মজাই লাগছিল ব্যাপারটা। জানো তো, এরকম হাঁটতে হাঁটতে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমাদের বাড়ির উঠোনেও জল জমতো, বাবা না এরকম ইট পেতে রাখতো। তো মেলায় এসে এটা সেটা খাবো না তা কি হয়? গরম গরম এগরোল ভাজছিল, তো আর লোভ সামলাতে পারলাম না। কর্তা গিন্নিতে একটা এগরোল নিয়ে হাফ হাফ করে খেয়েছি, আর রিম্পি নিয়েছে একটা গোটা। এটা হলো আমার দেওর পিন্টু, ও নিল একটা ঘুগনি।
ও ভাই বলে ক্ষমা করবেন।
তো মেলার সবচেয়ে স্পেশাল আইটেম হলো জিলেপি, এটা না খেলে কিন্তু মেলায় বৃথা। রিম্পি অনেকক্ষণ ধরে বলছিল, মা চলো একটা গরু কিনে দেবে। তাহলে আমার ঘরেই তো গরু আছে, গরু কিনে কি করব।
দেড়শো টাকা,
দেড়শো
এটা একশো কুড়ি টাকা,
ছটা তো একশো কুড়ি টাকায় হচ্ছে, হরেক মাল কুড়ি টাকা হলো।
পনেরো টাকা করে চারটে চামচ। ভাই প্যাকেটে দাও।
জানো তো, আমরা যখন ছোট ছিলাম তখন প্রায় দিন বিকেলবেলা এরকম মেহেন্দি পরাতে আসতো। কত পড়েছে এই মেহেন্দিগুলো, বেশ লাগতো কিন্তু তখন।
তো এখন আমরা চলে এসেছি, এটা হচ্ছে আমাদের কাকিমা শাশুড়ির বাড়ি। তো এই যে কাকিমা, এটা হলো আমার কাকা শ্বশুর, আমার নিজস্ব তো শ্বশুর নেই। আর এটা হলো পিন্টুর ছেলে, এটা আমার দেওরের ছেলে, ছোট ছেলে। আর এটা জ্বর এসেছে, তো আমাদের আজকে এখানে খাওয়ার কথা ছিল।
ও এখন গেম খেলতে ব্যস্ত, সে শুয়ে আছে।
এখন বাজছে প্রায় কটা, এগারোটা, এগারোটা বাজছে। তাই বলে এখন রাতে আর খেতে দি, মানে খাবার আর খাবো না, চটপট প্যাক করে দিলাম। এটা হলো আমার কাকিমা শাশুড়ি। কাকিমা শাশুড়ি দেখে দেখে, এটা হলো কাকিমা শাশুড়ি।
কাকিমা শাশুড়ি।
তো খাবার প্যাক করে নিয়ে আমরা গাড়িতে করে বেরিয়ে যাবো। আমাদের খাবার প্যাক হয়ে গেছে, চটপট মঙ্গলবার দিন আবার আমরা আসছি। চলো উমা, তুমি যখন গেলে বসলে।
ওই তিনজন মিলে আবার রসকলি কাটলো, খেয়াল করেছো?
হ্যাঁ রসকলি, কপালে রসকলি, এটা হলো রসকলি। এতক্ষণ ধরে পিন্টু আমাকে শিখিয়ে শিখিয়ে ইয়ে বলেছে, এটা আমরা আমাদের বাংলা মতে পিন্টু বলো, হ্যাঁ আমাদের বলি আমরা তিলক, কিন্তু বৈষ্ণব মতে বলা হয় এটাকে রসকলি।
বৈষ্ণব মতে
আমি জানতাম তিলকই, আমার এত ডিটেলস।
দন্তস্বরের উচ্চারণ ভুলভাল হচ্ছে, রস নয় রসকলি, রাইট।
তাহলে কি রস, দন্তের স, দন্তের রসকলি, মানে ওটা বলে বলে অভ্যাস হয়ে গেছে।
হুম, উচ্চারণে ভুল করলে হবে না।
হ্যাঁ ঠিক ঠিক। তো সেই রসকলি, রসকলি, রস স, সটা কোথা দিয়ে বেরোবে?
যে শটা উচ্চারণ করছে সেটা তালবস্য, এটা দন্তস্ব।
আচ্ছা আচ্ছা, দন্তের স, রস, রসকলি, রসকলি হ্যাঁ
রসকলি।
ও ও মা, ওইটাই তো ঢোকানোর জন্য বলছে, আমি তো ব্যাপারটা বুঝতে পেরেছি।
না না, ঠিক ঠিক ঠিক।
টাটা।
পিন্টু আসছি না, না হয় একটা নাও।
দে দে একটা। দশ টাকা দামে দাও।
যাওয়ার সময় দেখিয়েছিলাম টোলে, এখানে বাদাম খেয়েছিলাম। তো এখন ফেরার সময়তে এই যে এখন মালা কিনবো। কত করে নিল?
দশ এখানে লাগিয়ে দেবো।
দশ টাকা। হ্যাঁ লাগিয়ে দাও।
জয় ভালো বাড়ি খাও, বাড়ি খেতে কষ্ট হবে।
আহা হা হা, আলুর দম। আর কি আছে? আলুর দম ধরো। ও বাবা, ডাল, ছোলার ডাল। এটা ছোলার ডাল, আলুর দম, ছোলার ডাল, সঙ্গে এটা মনে হয় লুচি হবে, লুচি তো বলেছিল।
লুচি।
ওয়াও, ফাটাফাটি। এটা খাই।
হুম, আমি একটা খাই, আমি একটা খাই।
হ্যাঁ, লোক সামলাতে পারলো না বলো আর।
সত্যি তো খিদে লেগেছে না?
হুম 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 জলপুরি।
তোমার ডালপুরি, বাহ বাহ, ফাইন।
হুম
তাহলে আমিও খাবো, তাহলে আমিও খাবো, তবে বাড়ি গিয়ে।
হুম
আমার জন্য দুটো রেখে দিও।
হুম হুম। তাহলে কিন্তু আজকে আউটিংটা আমাদের ফাটাফাটি হলো। সঙ্গে কাকিমার দেওয়া লুচি, আলুর দম, সঙ্গে ছোলার ডাল। নেওয়া কর, হাঁ কর।
আমি পরে খাবো, এখন খাবো না।
হুম,
রাত বাজে এগারোটা, খিদেও খিদেও লেগেছে, এগারোটা পার হয়ে গেছে।
এগারোটার বেশি বাজে। ভীষণ খিদে পেয়েছে, এবং খাবারটা কোনো গরম গরম পুরো। তো কাকিমা দারুণ খাবার হয়েছে, খুব টেস্টি হয়েছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলে যেও না। আর আমার ইউটিউবের লিঙ্ক আমি দিয়ে দেবো, প্লিজ তোমার ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও এরকম আরও ভিডিও দেখবার জন্য। তো আজকে ভিডিও আমি এখানেই শেষ করবো, দেখা হচ্ছে আমাদের পরের ব্লগে। টাটা।